আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া শাক দিয়ে শিং মাছ। শীতকালে এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে আমি একদম টাটকা মিষ্টি কুমড়া শাক নিয়েছি। এখানে শাকের যে আগাগুলো ছিল একদম কচি, এগুলো মাছের সাথে অ্যাড করে দিব। শাকগুলোকে খুব ভালো করে কেটে বেছে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপর চলে যাব সরাসরি রান্নায়। যেহেতু শিং মাছ দিয়ে রান্না করব, তাই শিং মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করেছি, রক ফেলে দিয়েছি। তারপর মাছগুলোকে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া মাখিয়ে তারপর হালকা করে একটু ভেজে নিব। সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে রান্না করলে ফ্লেভারটা ভালো আসবে। আপনি চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারেন। সেক্ষেত্রে মাছটাকে খুব ভালো করে কষিয়ে মাছটা উঠিয়ে রেখে শাক এবং আলু দিয়ে কষিয়ে তারপর মাছগুলো অ্যাড করে দিয়ে রান্নাটা শেষ করতে পারেন। মাছগুলোকে আমি এপিট এপিট করে ভেজে নেব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ব্রাউন হওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তার আগে আমি আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। ঠিক তখনই অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনাকে বুঝে অ্যাড করতে হবে। তারপর এখানে গুঁড়া মশলা দিয়েছি, তাই পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে আছে, তবে সবুজ শাক রান্না করার ক্ষেত্রে আপনি চুলার আঁচ বাড়িয়ে রান্না করবেন, সেক্ষেত্রে আপনার শাকের কালারটা একদম পারফেক্ট সবুজই থেকে যাবে। যে চুলার আঁচ কমিয়ে রান্না করতে যান, অনেক সময় নিয়ে রান্না করেন, সেক্ষেত্রে শাকের কালার আর সবুজ থাকবে না। দুইটা আলু লম্বায় কয়েক টুকরা করে এখানে অ্যাড করে দিলাম। এই শাকের সাথে আলুটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আলুটা যখন কষানো হয়ে যাবে তখন শাকের যে ডগাগুলো ছিল সেগুলো আগে অ্যাড করব। যেহেতু শাকের চেয়ে ডগাটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যেও ডগাগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। সফট হয়ে গেলে অনেকটাই মিলিয়ে যাবে, এতগুলো ডগা থাকবে না। আর শাক রান্না করার সময় অনেকগুলো দেখা গেলেও ওটা কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যায়। শাকগুলো অ্যাড করব, তবে ডগাগুলো একটু সফট হওয়ার পর। এভাবে উপর নিচ করে একটু নেড়েচেড়ে মিলিয়ে দিচ্ছি। এই শাক রান্নার ফ্লেভারটা এতটাই ইয়ামি আর টেস্টি, যে খেয়েছেন সে বুঝবেন। লাউ শাক মজা লাগে, তবে এই মিষ্টি কুমড়ার শাকটাও কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন ডগাগুলো একদম সফট হয়ে অনেকটাই মিলিয়ে গিয়েছে। এই রান্নাতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি রান্না হবে। চুলার আঁচ বাড়িয়ে অবশ্যই রান্না করতে হবে, তাহলে কালার ঠিক থাকবে। এখন শাকগুলো অ্যাড করে দিব। শাকগুলো দিয়ে আমি প্রথমে ঢেকে দিব। যাক, শাকটা যখন সফট হবে তখন এটাকে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। দেখুন শাক সফট হয়ে একদম মিলিয়ে গিয়েছে। ঠিক এভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের। চাইলে আপনি মাছ ছাড়াও এভাবে রান্না করে খেতে পারেন, সেটাও খেতে দারুণ লাগে।
একটু নেড়েচেড়ে তারপর এখানে অ্যাড করে দিব সামান্য একটু পানি। হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি অ্যাড করলে রান্নার টেস্ট একদম অরিজিনাল অথেন্টিক থাকে, আর যদি ঠান্ডা পানি দেন সেক্ষেত্রে একটু পানসা লাগে। তারপর সব কিছু একটু মিলিয়ে আগে থেকেই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিব। বলেছি এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো অ্যাড করে দিয়ে ঢেকে দিব। খুব বেশি সময় লাগবে না আর রান্নাটা হতে। অনেকেই শাকে ধনিয়া পাতা অ্যাড করে না, আমি কিন্তু শাকেও ধনিয়া পাতা খাই। যেহেতু আমি ধনিয়া পাতা প্রেমী, সব রান্নায় ধনিয়া পাতা দিলে খেতে দারুণ লাগে। সবগুলো মাছ দিয়ে ফ্লেভারের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। এর মধ্যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর ঝোল থাকবে একদম মাখা মাখা, অতিরিক্ত ঝোল রাখার প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত ঝোল এই রান্নাতে ভালো লাগে না। রান্নায় দেশীয় স্বাদ পেতে চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, একদম অথেন্টিক ফ্লেভার পেতে চাইলে এরকমভাবে রান্না করে দেখবেন। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সামান্য মশলায় কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। দেখতে দেখতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বলেছি আমি ধনিয়া পাতা প্রেমী, আর শীতকালে যে কোনো রান্নায় কিন্তু ধনিয়া পাতা অ্যাড করলে খেতে একটু বেশি মজার হয়। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তাদের কথা বলছি। একদম রেডি দেশীয় স্বাদে শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক। চাইলে এভাবে আপনারা লাউ পাতা দিয়েও রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম রেডি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। যারা পছন্দ করেন একবার হলেও এই শীতে রান্না করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদের হয়। এইরকম দেশীয় রান্না দেখতে চাইলে সাথেই থাকুন, দেখতে থাকুন। যদি like, comment and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।